মাশাল্লাহ মাশাল্লাহ, ছাগলের মানে কোয়ালিটি দেখেন, সামনে পুরো বাক্সাপ। তো কয় দাঁতের ছাগল ভাই?
এটা আট দাঁত শেষ।
আট দাঁত গেছে না? এটা কি এটাই কি গাভিনের কথা বললেন?
এটা হ্যাঁ না,
এটা প্রজনন করা রাখছেন এক মাসের উপরে। মাশাল্লাহ, দেখেন তোতাপুরি পাঠা দেখেন। এটার নাম কি অন্ত ভাই?
এটার নাম নবাব ভাই।
এটার নাম ভাই রাখছিলেন নবাব।
দাম ধরে ডাক দিলে চলে আসে ভাই,
নাম ধরে ডাক দিলে চলে আসে না?
কথা শুনে।
অন্ত ভাই, এই নবাবটার বয়স কেমন?
এটার বয়স হলো দশ মাসে পড়বে।
দশ মাসে পড়বে না?
হুম, দশ মাসে ভাই, এটা চোদ্দ মাসে তার দাঁত পড়ে।
দাঁত পড়ছে কি? চোদ্দ মাসে পড়ে না?
জি,
একটা কোয়ালিটি ফুল তোতাপুরি পাঁচ দেখেন দর্শক ছাগলটা। অন্ত ভাই, এই ছাগলটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা হলো ছয় দাঁতের ভাই।
এর আগে এটা বাচ্চা করছে না?
হ্যাঁ, এটার বাচ্চা হয়েছে টাইগার, টাইগার, টাইগার।
এটার বাচ্চা আগের পাঠাটা দেখালাম, কত সুন্দর পাঠা। এর আগে একটা দেখালাম, এইটা আরেকটা পাঠা। অন্ত ভাই, এটা কত মাস বয়স?
জি ভাই, এটা হলো ছয় মাস,
ছয় মাস না? দেখি তো ওই ওই পাশটা দেখা দেন তো।
হলো পেট কালো,
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দর্শক, অনেক মুখটা আমার এদিকে একটু হালকা দেন মুখটা, হ্যাঁ বা সুন্দর, অনেক সুন্দর।
আনকমন কালার ভাই।
পরে একের একটা ছাগল। দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই ছাগলটা নিয়েন। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পর চলে আসলাম অন্ত ভাইয়ের ফার্মে। আসলে অন্ত ভাই হলো প্রান্তিক খামারি। ভাইয়ের ফার্মটা হলো বনপাড়ার পাশেই। ভাই মূলত তোতাপুরী ছাগল পালন করে থাকেন। মোটামুটি আজকে কিছু ছাগল ভাই সেল করবেন, খুবই সুন্দর পাঠা আছে এবং তোতাপুরি মা ছাগল আছে এবং গাব করা আছে, মানে প্রজনন করার আছে। কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং খুব সীমিত দামে। দাম বাজার থেকে আপনারা যেরকম দেখেন বাজারে কেমন দাম চলে বর্তমানে, খুব সীমিত দামে ভাই ছাগলগুলো সেল করবে এবং খুব কোয়ালিটিফুল ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাবো কেমন ছাগল আর কেমন দাম চাচ্ছে এ সম্পর্কে আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। অন্ত ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে মোটামুটি ছাগল আজকে কয়টা দেখাবেন?
আজকে মোটামুটি চারটা ছাগল আছে, দুইটা মা বড় ছাগল আর দুইটা পাঠার বাচ্চা।
আচ্ছা, তবে বড় ছাগলগুলো অনেক সুন্দর, বাক্সা তোতাপুরীর যে বৈশিষ্ট্য দরকার সেটা আছে। তে ভাই ছাগলগুলো দেখাবে। আর তাহলে ভাই অন্ত ভাই আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
জি, আমার নাম অন্তর, বাসা বনপাড়া বাজারে বাসা।
আচ্ছা,
আর নাম্বার হলো zero one seven eight zero six zero three zero seven zero.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
সবই আছে।
আচ্ছা দর্শক, যদি কোনো ছাগল চয়েস হয় আপনার ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আর যদি আসা সম্ভব আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবে, এতে কোনো অসুবিধা নেই। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করি। মাশাল্লাহ মাশাল্লাহ, ছাগলের মানে কোয়ালিটি দেখেন, তোতাপুরীর যে বৈশিষ্ট্য না, দেখেন বৈশিষ্ট্য, সামনে পুরো বাক্সাপ। তোতাপুরি পালান দেখেন, দুধের পালান দুটো অনেক সুন্দর, মুখের পাঁচ। অন্ত ভাই, এটা মোটামুটি আপনার হলো কয় দাঁতের ছাগল ভাই?
জি, এটা আট দাঁত শেষ।
আট দাঁত গেছে না? এটা কি এটাই কি গাভিনের কথা বললেন?
এটা আপনার ধরানি আছে, আপনার এক মাস পুরে নেই, অল্প কিছুদিন বাকি আছে।
এটা প্রজনন করা রাখছেন এক মাসের উপরে?
হ্যাঁ, না কমই আছে এক মাসের, কিন্তু শিওর নাই ভাই, এক মাসের তো কোনো শিওর হয় না।
ও এক মাস এখনো হয় নাই দেখেন।
এটা ধরাইছে এখন।
আচ্ছা যা হোক অসুবিধা নেই, এটা অসুবিধা নেই। আর বাচ্চা তো এটা আছে, পাঠার বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চা আছে, পাটার বাচ্চা।
আচ্ছা ভাই, হাইটটা কেমন আছে এটা একটু আইডিয়া করতে পারবেন কি?
এটা চৌত্রিশ, চৌত্রিশ অনেক বড়।
বড় ছাগল কিন্তু।
আমি চৌত্রিশ হলাম, কিন্তু পঁয়ত্রিশ হাইট আছে, চৌত্রিশ হলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, ছাগলটা একটু ঘুরে এদিকে ধরেন তো অন্ত ভাই, হ্যাঁ নিয়ে আসেন। বাস, অনেক সুন্দর এবং বড় ছাগল। যারা এই ধরনের কিন্তু মা ছাগল খুঁজতেছেন তোতাপুরী, এটা কিন্তু অবশ্যই আপনারা নিতে পারেন। অন্ত ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা আপনার একদম কম দাম, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার দিয়ে।
জি ভাই, ইনশাআল্লাহ চল্লিশ হাজার, যে নিবে তার লাভ হবে ভাই।
দর্শক আপনার এই ছাগল অবশ্যই অবশ্যই আপনারা মিস করেন না ভাই।
অল্প কিছু আলোচনা করার সুযোগ আছে, তারপরে আমি দিলাম অল্প সামান্য, তাকে সম্মান করা হবে আলোচনা সাপেক্ষে।
আবার আলোচনা। দর্শক আপনারা অবশ্যই এই ছাগলটা মিস করেন না, এই ছাগলটা নিয়েন। ছাগলটা আমার নিজেরই পছন্দ হয়েছে এবং দাম হিসাবে তো আরও পছন্দ। তারপরেও আপনাদেরকে সামনাসামনি দেখানো হচ্ছে, অনেক হাইটের, অবশ্যই নিতে পারেন দর্শক।
নতুন খামারিরা যারা, তারা এসে শুরু করবে।
খুব কোয়ালিটিফুল এবং একটা ভালো তোতাপুরী ছাগল। দেখেন দুধের পালান দুটো ভালো, দেখেন মুখের পাঁচ কালার সব সুন্দর। ভাই একটু টাকার প্রয়োজন বা এগুলো সেল করে দেবে, দেখার মতো অবস্থা কেউ নাই, এই জন্য ভাই একটু সীমিত দামে দিয়ে দিচ্ছে। ভাই মুখটা একটু হালকা দিয়ে ঘুরা দেন তো। হ্যাঁ দর্শক এটা নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। দর্শক দেখেন এখানে একটা কত সুন্দর পাঠা, এর আগে একটা দেখালাম, এইটা আরেকটা পাঠা। অন্ত ভাই এটা কত মাস বয়স?
জি ভাই, এটা হলো ছয় মাস।
ছয় মাস না?
জি,
সুন্দর দেখেন পাঠাটা, এবং হাইটটা কেমন হতে পারে অন্ত ভাই?
হাইট তো এটা বাচ্চা মাল তো ভাই, হাইট কত? পাঁচ ছয় মাসের বাচ্চা মোটামুটি ভালোই হাইট আছে।
ছয় মাস হিসাবে অনেক সুন্দর। দেখেন অন্ডকোষ দুটো কিন্তু সুন্দর, একবার ফাইন। হুম, ভালো ভালো।
অন্ধকোষ,
এটা আমাদের মুখের পাঁচটা দেখেন অনেক সুন্দর।
আবার মুখের পাঞ্চ একদম শর্ট। তোতাপুরের একটা বৈশিষ্ট্য কি ভাই, মুখ ছোটবেলা যাই থাকে, বড় হলে ওর আরো মুখের গেটআপ অনেক ভালো হয়,
হুম, এইটা এইটা আপনি যেটা বললেন ভাই যে বড় হলে আস্তে আস্তে পাঁচ অনেক ভালো হয়ে যায়।
অনেক বেটার হয়। আমি নিজে এই তোতাপুরী ছাগল নিয়ে কাজ করি তো আমি তো দেখতেছি।
আমি এই ধরনের অনেক ছাগল দেখছি, তাই না?
জি ভাই,
আচ্ছা অন্ত ভাই, এটা তো দাঁত তো মনে হয় ছয় মাসে তো পড়ে না, চোদ্দ মাস বারো মাসে পড়ে।
এগুলা চোদ্দ মাসের আগে কোনো দাঁতই পড়ে না, এটা জানা মতে।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন বললেন বললেন?
এটা হাইট তো মাপি নাই ভাই, কিন্তু বড় হাইট, অনেক বড় আছে ছাগল, আপনি দেখেন নিজে।
বড় হাইট, এটা ঠিক। অনেক সুন্দর ছাগলটা। হ্যাঁ অনেক সুন্দর ভাই। ওই পাশটা কি একই রকম?
না, এটা হলো পেট কালো,
দেখি তো ওই ওই পাশটা দেখা দেন তো। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দর্শক, অনেক মুখটা আমার এদিকে একটু হালকা দেন মুখটা।
আনকমন কালার ভাই।
হ্যাঁ বাস সুন্দর, অনেক সুন্দর। যারা কিন্তু এই ধরনের পাঠা, ইয়াং পাঠা চান খামারের জন্য, এগুলো আপনারা নিয়েন, অবশ্যই নিয়েন। ভালো ভালো পাঠা ভাই। প্রান্তিক খামারে উনি ভালো রাখছিলেন, আসলে প্রয়োজনে বেচে দিতেছেন, না স্যার উনি বিক্রি করতো না। ভাই অন্ত ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ভাই একদম কম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আলোচনা করার সুযোগ আছে।
আবার আলোচনার সুযোগ।
জি,
দর্শক আজকের মানে বিশেষ সব অফারে ভাই ছাগলগুলা দিবে। পঁয়তাল্লিশ হাজার টাকা দেখেন এত বড় একটা তোতাপুরী পাঠা, তারপরেও আলোচনার ভাই সুযোগ রাখলেন। ছোট একটা বাচ্চা কিনতে গেলেও দেখেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার কিন্তু দাম চলে আসে। এইটা আপনার কিন্তু পাঠার বাচ্চা তোতাপুরি, দেখেন ব্যান্ড দেখেন, গলার ঝুল দেখেন, ওইটারও ঝুল কিন্তু অনেক ছিল, আমি আসলে ওইটা বলি নাই আপনাদের, তারপরেও কিন্তু দেখেন এটার ঝুল আর ওটার ঝুল কিন্তু অনেক।
গলা কম্বলের সিস্টেম দেয় না ওটা, ওটা আর এটা আর ভাই সবগুলো।
ভাই একটু হাঁটান তো, হাঁটান তো,
আহা আহা, টাইগার টাইগার, হ্যাঁ
ডাক দেন। হ্যাঁ দেখেন একটু হাঁটা টাটা দেখা যায়, আবার অনেক সময় মনে করতে পারেন কি লড়ে সরে না, হাঁটা দেন তো দেখি। হ্যাঁ দেখেন, ঠিক আছে দর্শক, না সুস্থ সবল অবশ্যই, একবারে একের একটা ছাগল।
একদম সুস্থ সবল ভাই, কোনো অসুস্থতার কোনো চিহ্ন নেই।
দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই ছাগলটা নিয়েন। মাশাআল্লাহ, দেখেন তোতাপুরী পাঠা দেখেন। এটার নাম কি অন্ত ভাই?
এটার নাম নবাব ভাই,
এটার নাম ভাই রাখছিলেন নবাব। নবাবের গেট আপ দেখেন,
দাম ধরে ডাক দিলে চলে আসে ভাই,
নাম ধরে ডাক দিলে চলে আসে না।
কথা শুনে।
আচ্ছা অন্ত ভাই, এই নবাবটার বয়স কেমন?
এটার বয়স হলো দশ মাসে পড়বে।
দশ মাসে পড়বে না?
জি, দশ মাসে ভাই, এটা চোদ্দ মাসে তার দাঁত পড়ে।
দাঁত পড়ছে কি? চোদ্দ মাসে পড়ে না?
জি,
দেখেন যারা কিন্তু ইয়াং তোতাপুরী পাঠা খুঁজেন, যে পাঠা দিয়ে আপনার খামার প্রজনন করাবেন বা খামারে রাখতে চান, এই ধরনের পাঠা কিন্তু আপনারা নিতে পারেন। সবসময় কিন্তু এই ধরনের ইয়াং পাঠা কিন্তু সবসময় মিলে না। মোটামুটি দেখেন কোয়ালিটিফুল একটা পাঠা। ভাই এটা ব্লাড লাইন তো অবশ্যই দেখে বোঝা যাচ্ছে।
ব্লাড লাইন ভালো ভাই, এর ভালো ব্লাড লাইন।
এটারই মা ওই ওইটা না?
এটার মা ওটা,
এ দেখেন, এটাই হলো ওর মা। দেখ আলহামদুলিল্লাহ, দুটো করে বাচ্চা না?
দুইটা করে বাচ্চা হয় ভাই।
অন্ত ভাই, এটার আপনার হাইটটা কেমন হতে পারে? একটু আগায় দেন না, হালকা হালকা একটু আগায় দেন বাস।
এটার হাইট ভাই, এটার হাইট হবে কত? বত্রিশ।
অনেক সুন্দর পাঠাটা, অনেক সুন্দর পাঠা মাশাল্লাহ।
জিব্বা বার করে থাকে ভাই, জিব্বা আছে এই সাইডে বার করে রাখা আছে।
ও এটা জিবলাও আছে না? আচ্ছা মানে দেখি, হ্যাঁ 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 দেখছি, দর্শকরা দেখে বুঝতে পারবে।
এই যে দেখেন, এই দেখেন,
দেখেন হালকা জিবলা আছে।
এই
হ্যাঁ ওই পাশটা একটু, হ্যাঁ এই দেখেন দর্শক দেখছেন, এই দেখেন এই দেখেন এই দেখেন জিব্বা বার করে আছে।
বাবা বাবা এরকম করে না বাবা।
আচ্ছা অনেক সুন্দর ছাগলটা। অন্ত ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন ভাইয়া?
জি ভাই, আমি তো যারা নতুন খাবারই তাদের জন্য একদম অফারে দিচ্ছি, ধরতে গেলে ষাট হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে,
ষাট হাজারও আলোচনা সুযোগ রাখলেন না?
আলোচনার সুযোগ আছে অল্প সামান্য।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ।
নতুন খামারিরা যারা নতুন খামার করতে যাচ্ছে তাদের জন্য বেটার হবে এজন্য।
আচ্ছা ওই পাশটা আরেকবার ঘুরা ধরেন, আরেকবার ঘুরে দেখাই দিই দর্শক, আপনাদেরকে একটু সুন্দর করে এই পার ওই পার দেখাই দিচ্ছি, যেন আপনারা অবশ্যই দেখে।
হ্যাঁ, এই যে অন্ডকোষটা একটু দেখে দেন ভাই, অন্ডকোষটা, এই অন্ডকোষ,
হ্যাঁ দেখি অন্ডকোষটা দেখে, হ্যাঁ দুইটা অন্ডকোষই ভালো আছে, হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ অ্যাকুরেট।
তাহলে এটা আপনি ষাট হাজার বললেন, আলোচনার সুযোগ।
আলোচনা, অল্প আলোচনা করার সুযোগ আছে, অল্প কিছু ভাই। আমি তো ওরকম ভাবে দামও চাচ্ছি না, অল্প সামান্য আলোচনা।
আচ্ছা দর্শক, হ্যাঁ আচ্ছা ভালো লাগলে আপনারা পাঠাটা নিতে পারেন, খুব সুন্দর একটা পাঠা। অন্ত ভাই, একটা কোয়ালিটি ফুল তোতাপুরি পাঁচ দেখেন দর্শক, একবারে পাঁচ আলা কিন্তু ছাগলটা।
জি ভাই,
অন্ত ভাই, এই ছাগলটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা হলো ছয় দাঁতের ভাই।
এর আগে এটা বাচ্চা করছে না?
হ্যাঁ, এটার বাচ্চা হয়েছে টাইগার, টাইগার, টাইগার দ্বিতীয় পাঠা।
এটার বাচ্চা আগের পাঠাটা দেখালাম, টাইগার প্রথম পাঠাটা, দ্বিতীয় পাঠা যেটা দেখালাম এইটারই বাচ্চা এটা।
এটা ধরানি আছে, এটার এটার একই দিন, হ্যাঁ দুই দিন আটত্রিশ শুধু।
এটা কতদিন ধরে প্রজনন করানো আছে তাই না? দুই দিন আট পিস না? এটা কয় দাঁত গেছে ভাই?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না?
জি ভাই, আর এর মুখের পাঁচের কোয়ালিটি দেখেন,
আলহামদুলিল্লাহ অনেক পাঁচ একের। দর্শক দেখে বুঝতে পারবেন যেমন পাঁচ কালার সব মিলে হাইটটা মোটামুটি কেমন আসতে পারে তা অন্ত ভাই?
এটা তেত্রিশ চৌত্রিশ ভাই।
তাই না? প্রায় তেত্রিশ তো হবে। তারপরে আপনাদেরকে মাইপে দেখানো হবে, যদি নিতে চান ভাই মাইপে দেখায় দেবেন। অন্ত ভাই
আসলে কোয়ালিটির মালে একটু হাইটের ইয়া কম থাকে, কোয়ালিটির প্রতিটা যে যতই বলুক, আর কোয়ালিটি কমগুলোর হাইট বেশি হয়।
একটু কম থাকে, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছাগলটা আমার কাছে ভালো লাগছে। আপনার যে যে চারটে ছাগলই অনেক সুন্দর ছাগল ভাই, ফাইন। অন্ত ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন?
এটা ষাট হাজার টাকা ভাই, আলোচনা করার সুযোগ আছে অল্প কিছু।
ষাট হাজারে আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
দর্শক এটা আপনারা মিস করেন না, এগুলো ছাগল কিন্তু এত সুন্দর সুন্দর ছাগল পাবেন না। দুইটা যে মা ছাগল দেখানো হলো দুইটাই কিন্তু ভালো এবং প্রজনন করানো রাখছে এবং বাচ্চাগুলো দেখা দিলাম আমি। এরকম গ্যারান্টি ছাগল কিন্তু মিলে না।
কিন্তু এত অ্যাকচুয়ালি কি ভাই, আপনার কম দিনে তো আপনার গ্যারান্টি হয় না ভাই, এই কারণে আমি গ্যারান্টি দিব না, কারণ তিন মাসের পর গ্যারান্টি হয় এটা, হ্যাঁ, কিন্তু তিন মাসে ধরা নেই এটা আপনার নাও থাকতে পারে, থাকতেও পারে, এটা আল্লাহর উপর ডিপেন্ড করে, এটা শিওর না ভাই।
হুম, আচ্ছা, না এটা অবশ্য তিন মাস পরে গ্যারান্টি হয়। আপনি ধরেন এক মাসের মতো ধরা প্রজনন করা রাখছে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অবশ্যই।
যেটা সত্য কথা আমি ওটাই বললে ভালো।
অন্ত ভাই, ওই পাশটা কি একই রকম ছাপা?
হ্যাঁ, একই প্রিন্ট না, প্রিন্ট একটু চেঞ্জ ডিফারেন্স আছে।
আচ্ছা দেখে ছাড়ে দেন। আচ্ছা ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ওই ঘুরুক, মানে ছাগল জোর করতে গেলে ছাড়ে দেন। হ্যাঁ থাক, আমি দেখা দিচ্ছি। দর্শক দেখতে পাইলেন এই পাশটা দেখেন কত সুন্দর, আর ওই পাশটা তো আগে দেখাইলামই। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর। যদি ভালো লাগে ভাইয়ের ছাগলটা আপনারা অবশ্যই নিতে পারেন।